হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পশ্চিমবঙ্গে সরকারি স্কুলের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেখানে এক করুণ দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে, পড়ুয়া শূন্য স্কুলের নিরিখে দেশে প্রথম স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ। অর্থাৎ পড়ুয়ার সংখ্যা যে শূন্য হয়ে গেছে সেই নিরিখে সার্ভে করে দেখা গেছে কেন্দ্রের যে রিপোর্ট, সেখান থেকে খুব বাজে অবস্থা, যে সেই শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যের প্রায় তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে একজনও পড়ুয়া নেই। রাজ্যে ছ হাজার তিনশো ছেষট্টিটি সরকারি স্কুলে একজন করে শিক্ষক। সরকারি শিক্ষা ব্যবস্থা প্রায় পুরো ধ্বংসের মুখে রয়েছে। আপনাদেরকে কেন্দ্রের একটি প্রতিবেদন, সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কেন্দ্রের রিপোর্টে সংখ্যা, ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। বাংলার থেকে কম ড্রপ আউট উত্তর ও রাজস্থানেও। রাজ্যে ছ হাজারের বেশি স্কুল চলছে মাত্র একজন শিক্ষকের ভরসায়। বন্ধ হওয়ার মুখে রয়েছে সাড়ে ছ হাজারেরও বেশি স্কুল, কারণ এই স্কুলগুলোতে কোনো এনরোলমেন্ট নেই। শুধু তাই নয়, সম্প্রতি রাজ্য সর্বশিক্ষা মিশনের রিপোর্টে দেখা যাচ্ছে তপশিলি জাতি ও জনজাতির ক্ষেত্রে স্কুল ছুট বেড়ে দ্বিগুণ হয়েছে। তার উপরে মাধ্যমিক স্তরে রাজ্যের প্রায় সব স্কুলে কম বেশি এই চিত্র ফুটে ওঠায় চিন্তায় রয়েছে সরকার। এই প্রসঙ্গে বিশেষজ্ঞদের ব্যাখ্যা, বারো শতাংশ ড্রপ আউট মানে যদি একশো জন পড়ুয়া নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ওঠার কথা থাকে, সেখানে ক্লাস করছে অষ্টআশি জন, বারো জন পড়ুয়া শিক্ষা ব্যবস্থা থেকে ছিটকে যাচ্ছে, তাহলে তারা কোথায় যাচ্ছে প্রশ্ন উঠছে। এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, যারা স্কুল ছাড়ছে সকলের কাজের তাগিদে শিশু শ্রমিক হয়ে যাচ্ছে, কেউ বা পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। এই প্রবণতার কারণ হিসেবে বিশেষজ্ঞরা অবশ্য জানাচ্ছেন, অষ্টম শ্রেণীর পর্যন্ত পাস ফেল নেই। একজন পড়ুয়া যখনই শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢোকে ক্লাস এইট পর্যন্ত উত্তীর্ণ হয়ে চলে যাবে। একদিকে নবম শ্রেণী থেকে উঠে যাচ্ছে মিড ডে মিল, পড়াশোনার জন্য বাড়ি থেকেও একটা মোটামুটি অঙ্কের খরচও হয়। এদিকে নবম দশমের ড্রপ আউটের এই ভয়ানক হার সম্পর্কে বিশেষজ্ঞরা বলছেন, নবম দশম শ্রেণীতে মিড ডে মিল দেওয়া হয় না এটা ঠিক, কিন্তু ট্যাবের টাকা দেওয়া হয়, সবুজ সাথীর সাইকেল দেওয়া হয়। শিক্ষক নিয়োগ না হলে সমস্যা বাড়ছে স্কুলগুলোতে। যেখানে প্রতি বছর শিক্ষক নিয়োগ হতো সেটাই ফিরিয়ে আনতে হবে বলে বিশেষজ্ঞরা বলছেন। বিশেষজ্ঞরা এ প্রশ্ন তুলেছেন, স্কুলে যদি শিক্ষকই না থাকে তাহলে পড়ুয়ারা কোনখানে যাবে তা নিয়েও কিন্তু প্রশ্ন। এই প্রসঙ্গে এও বলতে হয়, করোনার পর সরকারি স্কুলগুলোতে উল্লেখযোগ্যভাবে বেড়েছিল স্কুল ছুটের সংখ্যা, যার প্রভাব পড়ে মাধ্যমিক শিক্ষার্থীদের সংখ্যাতেও। স্কুল ছুট কমাতে শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এই সময় প্রশ্ন তুলেছে শিক্ষক সংগঠনগুলোর একাংশ।
প্রাথমিকভাবে স্কুল মনে করছে সপ্তম শ্রেণীতে স্কুল ছুটের হার দুই থেকে তিন শতাংশ, নবম থেকে দশম এবং দ্বাদশ পর্যন্ত সেই সংখ্যা আরও বেড়ে যাচ্ছে, তা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই প্রসঙ্গে প্রধান শিক্ষক সংগঠনের সভাপতি চন্দন মাইতি জানান, আমরা দেখেছি এই মুহূর্তে সারা বিশ্বে two point five million drop out রয়েছে। আমাদের দেশে মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে স্কুল বন্ধ হচ্ছে। আমাদের রাজ্য ব্যতিক্রমী ছিল, কিন্তু এবার তাতেও ঢুকে গিয়েছে। কেন্দ্র দেখছে বারো শতাংশ ড্রপ আউট, কিন্তু আমরা দেখছি তার থেকেও বেশি ড্রপ আউট হয়। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেওয়ার পরও পরীক্ষা দেয় না বহু পরীক্ষার্থী। এই চিত্রটা বেশ কয়েক বছর ধরে আরও ক্রমশ গভীর হচ্ছে এবং খুবই করুণ দিকে ঠেলে যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সরকারি মাধ্যমগুলো, সরকারি প্রতিষ্ঠানগুলো, যেখানে ঠিকঠাক মতো নিয়োগ হয় না আর চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের উপর নির্ভর করে স্কুলগুলো চলছে, যেখানে স্থায়ী শিক্ষক নিয়োগ নেই বললেই চলে। পরিকাঠামোর কিছুটা উন্নয়ন হলেও সেখানে কিন্তু ক্লাসভিত্তিক কোনো শিক্ষক শিক্ষিকা নিয়োগের কোনো নির্দেশিকাই নেই। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট নিয়ে আসবো। এখন এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। রেগুলার কার আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন।